Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে kudumbasthan বলে একটি ছবি নিয়ে। এটা একটা তামিল ফিল্ম, দু হাজার পঁচিশ সালেই মুক্তি পেয়েছে জানুয়ারি মাসে এবং তামিল বক্স অফিসে খুব সফল হয়েছে ছবিটা। এটা বেসিক্যালি একটা কমেডি ফিল্ম আর কি, ফ্যামিলি ড্রামা কমেডি ছবি আর কি। এবং এখন zee five ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে এবং হিন্দি ডাবিংও অ্যাভেলেবেল আছে এবং হিন্দি ডাবিংটা কিন্তু বেশ ভালো হয়েছে আর কি। তো এই ছবিটা তো আমি প্রত্যেককে মানে হাইলি রেকমেন্ড করবো ছবিটা দেখুন। তার কারণ হচ্ছে এই ছবিটা যে মেসেজিংটা দিচ্ছে না সেটা এত রেলিভেন্ট। যখন এই অতুল সুভাষের ঘটনাটা ঘটেছিল তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আমি অতুল সুভাষের ঘটনাটা টেনে আনছি না, বাট ওই যে ভিডিওটা আমি পার্টিকুলারলি বানিয়েছিলাম সেই ভিডিওটার মধ্যে আমি একটা কথা বলেছিলাম যে ছেলেদের উপর একটা ফিনান্সিয়াল প্রেশার থাকে, সবাই তাদের উপর থেকে এক্সপেক্ট করে যে সে ফিনান্সিয়ালি কিছু না কিছু প্রোভাইড করবে। এই কথাটা আমি সেখানে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে আমরাও না মানে কোথাও আমাদেরকে এমনভাবেই বড় করা হয় যে আমরা প্রচণ্ড প্রেশার নিই, আমরা সেটা কারোর সাথে শেয়ার করি না ফিনান্সিয়াল ব্যাপার স্যাপারগুলো, এবং আমরা এইভাবে প্রেশার নিতে থাকি। আমাদের নিজেদের ইনসিকিউরিটি হয় যে আচ্ছা যদি আমরা এটা প্রোভাইড না করতে পারি তাহলে লোকে আমাদেরকে কীভাবে দেখবে, আমাদেরকে এটা দিতেই হবে। ধরুন একটা আপনার কোনো কাছের লোকের আর কি বিয়ে বাড়ি হচ্ছে, এই যে চাকরি করে সেই রকম ছেলেদের কথা বলছি আর কি, তো তাদের দেখবেন একটা প্রেশার থাকে যে আচ্ছা এরকম ক্লোজ রিলেটিভের বিয়ে হচ্ছে তো সেখানে একটা সোনা দিতে হবে বা দামি গিফট দিতে হবে। এটা সোসাইটাল প্রেশার। আপনার হয়তো সেই সময় ফিনান্সিয়াল কন্ডিশন নেই ওটা দেওয়ার ক্ষমতা নেই, তাও সত্ত্বেও দিতে হচ্ছে। এবং এই যে ছেলেদের থেকে ফিনান্সিয়াল এক্সপেকটেশন রাখা যে সে প্রোভাইড করবে, সে যতক্ষণ টাকা দিতে পারছে ততক্ষণই সে ভালো, এটা কিন্তু বউয়ের কাছ থেকে আসছে, বাবা মার কাছ থেকে আসছে, কেউ সেটা বাদ রাখছে না। তো সেই বক্তব্যটাই কিন্তু ডিরেক্টর এই ছবির মাধ্যমে তুলে ধরেছে এবং এটা কিন্তু প্রচণ্ড রেলিভেন্ট। যারা এখন ছোট রয়েছেন, যারা স্কুলে কলেজে পড়ছেন, তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারছেন না, কিন্তু একবার যেই মুহূর্তে আপনি income করতে শুরু করবেন এটা কিন্তু রিয়ালিটি। একটা লোককে কিন্তু খেটে যেতে হয় এবং একটা লোক নিজের ফ্যামিলিকে প্রোভাইড করবার জন্য কতটা এক্সটেন্ড অবধি যায়, কি কি সে করতে পারে, সেই সবই কিন্তু এই ছবির মধ্যে প্রেজেন্ট করা। তো মেসেজটা প্রচণ্ড রেলিভেন্ট, প্রচণ্ড ভালো এবং ডিরেক্টর এটাকে প্রেজেন্ট করেছে একটা এন্টারটেনমেন্টের মাধ্যমে। আমরা বলি না যে মেসেজটাকে এন্টারটেনমেন্ট ক্যারি করবে, তো সেটাই কিন্তু এখানে হয়েছে। ছবিটার মধ্যে প্রচুর কমেডি আছে এবং কমেডি কিন্তু বেশ মানে ভালোভাবে ওয়ার্ক করে। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট অফ the ফিল্মে ওয়ার্ক করে। কিছু জায়গা আছে যেরকম ওরা জামাইবাবুর একটা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারটা কিছু জায়গায় কিছু খুব প্রচণ্ড ওভার the top কিছু জিনিসপত্র করে, চায়নাকে নিয়ে কিছু কমেডি রয়েছে, ওইগুলো একটু অ্যাবসার্ড দেখতে লাগছিল। বাট বাকি কিন্তু ছবিটার প্রথম সিন থেকে শেষ সিন অব্দি যে কমেডি আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো ওয়ার্ক করে। তিনটে ক্যারেক্টার এখানে দেখিয়েছে যারা সারাক্ষণ মদ খায়, ওই ক্যারেক্টারগুলোকে দারুণভাবে ডিজাইন করেছে। এছাড়া manikandan এখানে লিড চরিত্র প্লে করছে, সে ভালো কমেডি করেছে। তার বাবা মার যে চরিত্রগুলো আছে সেগুলো ভালো কমেডি করেছে। তো সেগুলো সব কিন্তু কমেডিটা খুব ভালো ওয়ার্ক করেছে। ছবিটা কিন্তু এন্টারটেন করবে এবং হিন্দি ডাবিংও কিন্তু কমেডিটা ওয়ার্ক করছে আর কি, তো সেটা কিন্তু যথেষ্ট ভালো। ছবিটা শেষের দিকে, একদম শেষের দিকে গিয়ে যা ইমোশনাল করে দেয় না, মানে ছবিটা আপনার মনে হবে যে অনেক জায়গায় খুব সিরিয়াস বিষয় বলছে বাট কমেডি ছলে বলছে। তো আমি ছবিটা দেখতে দেখতে তখন ভাবছিলাম যে এখানেও একদম ছবিটা সিরিয়াস হচ্ছে না, তাহলে ছবিটা ইমোশনটা কোথায়, আমরা ক্যারেক্টারটার জন্য ফিল করবো কী করে, আমরা বুঝতে পারবো কী করে। কারণ আপনি হয়তো মজার ছলে মেসেজটা দিচ্ছেন, কিন্তু ধরুন থ্রি ইডিয়টসের মতো একটা ছবি, সেখানেও মজার ছলে রাজকুমার হিরানি অনেক রকম মেসেজ দিচ্ছে, কিন্তু কিছু ছবির মধ্যে এরকম পোর্শনস আছে যেখানে ছবিটা অ্যাকচুয়ালি তো খুব ইমোশনাল করে দিচ্ছে আপনাকে। তো সেইটা ছবির মধ্যে কিছুতেই আসছিল না, কিন্তু যখন একবার ডিরেক্টর সেই জোনটার মধ্যে ঢোকে, সেখানে মানিকান্ডারের পারফরমেন্স এত ভালো ছিল আপনার চোখে জল এসে যাবে। ও যখন নিজের পুরো পরিবারের সামনে বাস্ট আউট করে যে আমি যদি income না করতে পারি, আমি যদি এই টাকাটাই হচ্ছে আমি না, আমি যদি এটা না আনতে পারি তাহলে আমার কোনো ভ্যালু নেই, ওই জায়গাটা সত্যি ইমোশনটা কানেক্ট করে। এবং ওর বউ প্রেগনেন্ট থাকে, ও বউয়ের মানে পেটের সাথে মানে যে বেবি বাম্পটা আছে সেটার সাথে না কথা বলে রোজ রাতে, যে বা আমি তোমার বাবা বলছি, ঠিক আছে, আমি এত ধার নিয়েছি, আমার জীবনে এই চলছে ওই চলছে, ও শেয়ার করে। সেই জায়গাগুলো কিন্তু সত্যিকার ইমোশনটা দুর্দান্তভাবে ওয়ার্ক করে। এবং মানিকান্ডারের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল। লাভার ছবিতেও আমার তার কাজ খুবই ভালো লেগেছিল, এই ছবিটাতেও তার কাজ আমার খুবই ভালো লেগেছে। এবং এই ছবিটার মধ্যে কিন্তু এই মেসেজটা তো আছেই, তার সাথে আরও একটা মেসেজ আছে যে এই যে সাধারণ মিডল ক্লাস লোকজন, আমাদেরকে না সমাজে বিভিন্ন জায়গাতে এই income করবার জন্য নিজের মাথা ঝুঁকিয়ে নিতে হয়, ঠিক আছে, অনেক কিছু মেনে নিতে হয়, যেটা আমরা কাজের জায়গায় বুঝতে পারছি যে হয়তো এই জিনিসটা ঠিক হচ্ছে না বা আমার কোনো দোষ নেই, বাট তা সত্ত্বেও আমাদেরকে মানিয়ে নিতে হয়, মানিয়ে গুছিয়ে নিতে হয় যে হ্যাঁ চলো ভাই, আমার মানে এন্ড অফ the day তো আমাকে টাকা income করতে হবে আমার বাড়ির জন্য, ফ্যামিলির জন্য। তো সেইটাও কিন্তু অ্যাড্রেস করেছে এই ছবিটা এবং সেটা খুব সুন্দরভাবে রয়েছে কিন্তু ছবির মধ্যে। আমি যেটা বলছি, মেসেজিং খুব ভালো, কমেডি খুব ভালো, পারফরমেন্সেস খুব ভালো এবং ছবিটা খুব টান টান ছবি এবং খুব স্টাইলাইজভাবে জিনিসটাকে করা হয়েছে। হ্যাঁ, ছবিটা কিন্তু মানে খুব মানে মেইন স্ট্রিম আর কি ছবি, মানে কমেডি রয়েছে সেখানে, অ্যাকশনও কিছু জায়গায়, মানে অ্যাকশন ঠিক নয়, মানে একটা চেজের মতো ছোটো রাখা হয়েছে এবং যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করেছে না, মানে এডিটিংটা এত স্লিক, জিনিসটার মধ্যে একটা স্টাইলাইজেশন নিয়ে এসেছে পুরো প্রেজেন্টেশনটার মধ্যে, সেটা কিন্তু আপনাকে প্রথম মোমেন্ট থেকে হুক করে নেবে আর কি। এবং তামিল সিনেমা মানে বুঝতে পারছেন একটা কমার্শিয়াল প্রেজেন্টেশন তো আছেই, তো সব মিলিয়ে কিন্তু এই ছবিটা মাস্ট ওয়াচ, আপনাদের অবশ্যই দেখা উচিত এবং সবাই কিন্তু রিজোনেট করতে পারবে। এবং যারা স্কুল কলেজে এখন পড়ছে, যারা এর পরবর্তীতে এই ইনকামের ব্যাপারটাতে ঢুকতে চলেছে, তারা কিন্তু কোথাও গিয়ে এই ছবিটা দেখে একটা সতর্ক বার্তা পাবেন যে আপনাদের সাথে কি হতে চলেছে, যেটা আমরা কোথাও গিয়ে ফেস করছি এই মুহূর্তে। সো এটাই বলা ছিল। That was it guys, thank you so much watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।